বাহরাইনে সংবাদ সম্মেলন আয়োজন করেছেন কুমিল্লার বাসিন্দা বাহরাইন প্রবাসী এবং বাংলাদেশ বিজনেস কমিউনিটির সহসভাপতি মোহাম্মদ সাদের হোসেন সাদেক। এ সময় জীবনের নিরাপত্তা এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচারের প্রতিকার চেয়েছেন তিনি। শনিবার বাংলাদেশ বিজনেস কমিউনিটির কনফারেন্স রুমে হয় এই সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আসিফ আহমদ, ঢাকা অ্যাসোসিয়েশনের সভাপতি স্বপন মিয়া, বাংলাদেশ বিজনেস কমিউনিটির সভাপতি আয়াতুল্লাহ মল্লিক, মাজারুল হক নয়ন সহ অনেকে। দূতাবাসের লিখিত অভিযোগ করেন সাদের হোসেন। যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন তিনি।
এক একটা ধারা কিন্তু সর্বপ্রথমে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অস্ত্র হচ্ছে পৃথিবীর বড় অস্ত্র।
মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ সহ প্রশাসন এবং 1,20,00,000 প্রবাসী ভাইদের কাছে আমার আবেদন, আমার নামে যারা মিথ্যা অপবাদ দিয়েছে এখন তাদের বিরুদ্ধে আপনাদের কাছে আমি বিচার চাই।